জাহান্নামের চতুর্থ স্তরের নাম হলো সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামের ব্যাপারে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। নিশ্চয় যারা এতিমের অর্থ সম্পদ, এতিমের হক অন্যায়ভাবে যারা ভক্ষণ করেছে, আত্মসাৎ করেছে, তারা মূলত নিজেদের পেটের ভেতরে ফি বুতুনিহিম নার, জাহান্নামের আগুন দ্বারা তাদের পেটকে ভরপুর করেছে। ওয়াসায়াসলাউনা সাঈরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, অতি শীঘ্রই অতি দ্রুত ওই আগুনের মধ্যে তাদেরকে প্রবেশ করানো হবে। এতিমের সম্পদ যারা আত্মসাৎ করেছে, অন্যায়ভাবে যারা জুলুম করে এতিম মিসকিন অসহায় দারিদ্র তাদের সম্পদ যারা ভক্ষণ করেছে, এরা মূলত সম্পদ ভক্ষণ করে নাই, এরা মূলত ফি বুতুনিহিম নার, তাদের বদনের মধ্যে, তাদের পেটের ভিতরে জাহান্নামের আগুন ঢুকিয়েছে, আর সেই আগুনের মধ্যে তাদেরকে অতি দ্রুত নিক্ষেপ করা হবে। তাহলে কখনো কোনো অবস্থাতেই এতিমের সম্পদ ভক্ষণ করা যাবে? ওই জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, তোমাদেরকে কিসে জাহান্নামের মধ্যে নিয়ে এসেছে? তারা বলবে, আমরা পৃথিবীর জমিনে নামাজ পড়ি নাই এবং এতিম মিসকিনদের হক আমরা আদায় করিনি, সেজন্য আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। তা আমাদের সমাজের মধ্যে, দেশের মধ্যে এতিমের সম্পদ ভক্ষণ করার মানুষ কম না বেশি? বলেন না, কম না বেশি? বেশি। জাকাত আদায় করা এটাও তো একটা এতিম মিসকিন অসহায় দারিদ্রদের হক, ঠিক কিনা? তো জাকাত আদায় করার সংখ্যা কম না বেশি? কম। আদায় করে না এরকম সংখ্যা বেশি। এই জাহান্নামগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন যারা জাকাত আদায় করবে না তাদেরকে এক প্রকার শাস্তি দিবে, যারা এতিম মিসকিনদের হক আত্মসাৎ করবে তাদেরকে এক প্রকার শাস্তি দিবে, যারা নামাজ পড়ে না তাদেরকে আরেক প্রকার শাস্তি দিবে, যারা সুদ ঘুষের সাথে যাদের ব্যবসা বাণিজ্য রয়েছে।